সূচনা। সময় এমন একটি সম্পদ যা কখনও ফিরে আসে না, একবার চলে গেলে তা পুনরুদ্ধার করা সম্ভব নয়। সময়ের যথাযথ ব্যবহার মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দেয়, আর সময়ের অপচয় মানুষকে পিছিয়ে দেয়। তাই জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সূচনা। এরপরে আসছি জীবনের সাফল্যের চাবিকাঠি। সময়কে সঠিকভাবে ব্যবহার করলে জীবনে সাফল্য অর্জন করা যায়। জীবনের প্রতিটা ক্ষেত্রেই সাফল্য অর্জনের মূল মন্ত্র হলো সময়ের যথাযথ ব্যবহার। যারা সময়ের গুরুত্ব উপলব্ধি করে এবং তা সঠিকভাবে কাজে লাগায়, তারা জীবনে সাফল্য অর্জন করে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে পরিকল্পনার গুরুত্ব। সময় ব্যবস্থাপনা সঠিক পরিকল্পনার মাধ্যমে সম্ভব। এটি জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করে। এটি আমাদের কাজ এবং কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করার জন্য দিক নির্দেশনা দেয়। সময় পরিকল্পনা না থাকলে অনেক মূল্যবান সময় নষ্ট হয় এবং কাজের গুণগত মান ব্যাহত হয়। চার হলো অলসতার ক্ষতি। অলসতা এবং সময়ের অপচয় জীবনের উন্নতি বাধাগ্রস্ত করে। যদি সময়ের সঠিক ব্যবহার না হয় এবং অলসতায় ব্যয় করা হয়, তা জীবনে বড় ধরনের ক্ষতি বয়ে আনে। অলসতা সময়ের অপচয় ঘটিয়ে মানুষকে পিছিয়ে দেয় এবং সাফল্যের পথ রুদ্ধ করে দেয়। পাঁচ নম্বর বলছে শিক্ষার্থীদের জন্য সময়। শিক্ষার্থীদের সময়ের মূল্য বেশি বুঝতে হয়, কারণ এটি তাদের ভবিষ্যৎ গঠনের ভিত্তি। সময় পরিকল্পনার মাধ্যমে শিক্ষার্থীর পড়াশোনা পাশাপাশি অন্যান্য দক্ষতা যেমন খেলাধুলা, সঙ্গীত বা সৃজনশীল কাজ শিখতে পারে। সময় মতো কাজ সম্পন্ন করলে শিক্ষার্থীর ওপর কোনো চাপ পড়ে না। ছ নম্বর পয়েন্ট, সময় এবং পরিশ্রম। সময়ের সঙ্গে নিয়মিত পরিশ্রম করলে যে কোনো কাজে সফল হওয়া যায়। যারা সময়ের মূল্য বোঝে তারা ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করে। খেয়াল রাখতে হবে সময়ের সাথে যে পরিশ্রম করা হবে সেটা যেন সঠিক পদ্ধতিতে হয়। সাত নম্বর পয়েন্ট, বাণিজ্য ও কর্মক্ষেত্রের সময়। কর্মক্ষেত্রে সময়ের সঠিক ব্যবহার প্রতিষ্ঠান এবং কর্মীর সাফল্যের জন্য অপরিহার্য। সময় মতো সিদ্ধান্ত গ্রহণ এবং কাজ সম্পন্ন করা ব্যবসায়ীকে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। সময় মতো কাজ সম্পন্ন করলে কর্মী দক্ষতা এবং পেশাদারিত্ব বৃদ্ধি পায়। আট হলো অতীত ও ভবিষ্যৎ। অতীতের সময়ের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। অতীত আমাদের শেখায়, বর্তমান আমাদের কাজের ক্ষেত্র, আর ভবিষ্যৎ আমাদের স্বপ্ন পূরণের সুযোগ। অতীত নিয়ে অনুশোচনা না করে এবং ভবিষ্যৎ নিয়ে অতি উদ্বিগ্ন না হয়ে আমাদের বর্তমান সময়কে সঠিকভাবে কাজে লাগানো উচিত। প্রকৃতির উদাহরণ, সূর্যোদয় থেকে সূর্যাস্ত, ঋতুচক্র, প্রকৃতিতে সব কিছুই সময় মেনে চলে। একটা গাছ নির্দিষ্ট সময় মেনেই বড় হয়। ফুল থেকে ফল, পশু থেকে পাখি নির্দিষ্ট সময় থেকেই সময় মেনেই প্রকৃতিতে আসে এবং নিয়মিত তাদের কাজ শেষ করে। মানুষেরও তাই করা উচিত।
দশ হলো উপসংহার। সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময়ের সঠিক ব্যবহার জীবনে সফলতা ও শান্তি নিয়ে আসে, তাই সময়কে সঠিকভাবে কাজে লাগানো উচিত। প্রবাদ আছে, সময় এবং সাফল্য অপেক্ষা করে না। এটি মেনে চললে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করতে পারবো এবং সার্থক জীবন গড়ে তুলতে সক্ষম হব। তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে করতে পারো, আমি সেই প্রশ্নের উত্তর চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে করে দেবো, একটা ভিডিও করে দেবো। এছাড়া স্কুলের প্রজেক্ট বিভিন্ন যেগুলো তোমাদের দেয় সেগুলো নিয়ে তোমরা যদি কমেন্ট করো যেটা চাই, যেমন নিয়মিত তোমরা অন্য ভিডিও দেখতে পারো, সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব করে রাখো পরে ভিডিও দেখার জন্য।